আগে গালি দিবে ধরছিলেন।
এটা মারবে
হয়েছে, এই যে খেলা।
হচ্ছে না, কোনো ফুল স্ক্রিন ক্যামেরা আছে না,
না।
দাঁড়া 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 দাঁড়া, এই গুড্ডি
ওটা তো আলগাই, ওটা না আলগা না।
ওটা কইছে এইটা মারতো, তুই ওটা মারতো।
মারো যাইবি গিয়ে মারো।
মানে এত বড় একটা ফাঁক তোমার খাইছো লগে।
এই কোনাটার মধ্যে কেউ খারাইও না।
তা কি হয়েছে, তুই এরকম করতেছিস
হ্যাঁ, এটা ইয়ে করতেছি,
ভিডিও কে ছাড়বে
কি?
লাইভ দিচ্ছি, সরাসরি ইউটিউবে প্রচার করতেছি যে আপনার ক্যারাম বোর্ড খেলতেছেন শ্যামের বাজারে।
আছে
নয়
আহ কি বলতেছেন?
এগারো
আসুন সবাই ক্যারাম বোর্ড খেলি, শ্যামের বাজার দিঘির পার লঞ্চ ঘাট। আকাম, এটা তো কাম না রে ভাই, আকাম করলাম একটু। গৌতম তো বাসি গেলা, এরা তো এরা অনেক লোক চেনে, এই জন্য এরা ভাইরাল করে দিব যে অল টাইম ক্যারাম বোর্ড।
তুই যে হাঁটতে ওদিক জনে
এই যে গৌতম বাসি গেলা, অল টাইম ক্যারাম বোর্ড খেলা যায়, ক্যারাম বোর্ডের সিরিয়াল যদি না পায় মানুষের লাগে কাজ করে, এই সেই লোক। দেখতে রাখেন, আপনারা তো বাসি শোনেন, এর
এটা তুমি ইয়ে করো
চোদ্দ
পাগলামি বাবা, মানুষ জীবনে বহুত পাগলামি করে। কিন্তু আমার কয়েকজনে কইছে, ঠিক আছে, এটা হলো ইজতেমার মাঠের মধ্যে বলছে যে এটা বলে গোনা। তা আমি ওনাকে ধরছিলাম প্রশ্ন কয়েকটা যে এটা কোন ক্ষেত্রে গোনা, আপনি আমাকে বুঝাই দেন। হ্যাঁ,
কি কিছু
কোন ক্ষেত্রে গোনা হয় এটা আপনি আমাকে বুঝাই দেন। এখানে ক্ষেত্র আমাকে দেখাইছে অনেক কিছু, কিন্তু ওই ক্ষেত্রে কাজ তো আমি করিনি। আগে ওটা শিওর নিয়ে তারপর পিটিয়ে খেলবা।
তুই একটা যাইবি গিয়ে
হ্যাঁ যা ওরা ওদিক চাই হাসো, এদিকে আমার দিক চাই হাসলে হইবে, ক্যামেরা মানুষ দেখুক।
তুই ক্যামেরাটা তুই তো দেখি আমার কাছে
ক্যামেরার দিকে যাইতে
যা ওরা।
এই দুইটাই জিনিস
কে কেমন লাগতেছে ভাই বোনেরা কমেন্টের মাধ্যমে জানান আপনাদের কাছে লাইভটা।
এইটা আস্তে আস্তে
সবাই একটু রাগটা করবেন মিস হইলে।
চোদ্দটা লইল বেটা
ক্লিয়ার ক্লিয়ার,
ওইটা কমো। হ্যাঁ
আর কি
একটা করে মিস নেই, ক্লিয়ার।
এই যে ওইটা মারো, পিছনেটা মারো। হ্যাঁ, যাইবি গিয়ে মারো।
আর ওই উপর থেকে আবার খেলাম না,
বেশ,
একবারে বিশটা ধরো। হ্যাঁ ঠিক আছে।
এইটা এই পাশে মারো, এই পাশে মারো,
ভালো নাকি? এখন তুই ভালো খেলো না, ঠিকই ভালো খেলো।
হ্যাঁ
দুইটার মধ্যে দিয়ে মারো।
আর আপনি এটাই ভালো করেন, কারণ সামনে দুটো একটা খেলাম, কারণ আপনি তো স্ট্রাইক পাইবেন না, এইটা দিয়ে এটা হোকার মধ্যে
না, এটা তো ধারে
এগারো তো লই লইছি,
হোকা গরম করান, মাথার মধ্যে গুটি, আপনি গুটিতে হোকা গরম করান, তা আপনি একটা স্ট্রাইক।
আর হলে দুই বোর্ডে আর এক বোর্ডে।
পাইছে সব ওই
মামারে
কাল চলে যাবো
তুই যাই তুই ঢাকা কোন ইয়ে হাতে
চাইছিলেন
দশটা টাকা লই
করে মানুষ আয় হুর বাড়িতে খাওয়ার জন্য। কি রে ভাই
এইরকম খেলে কেটা রে আখে রে
কি রেম খাই আমি
এককালে হাঁস খাও গিয়া, গাছ খাও গিয়া, মাছ খাও গিয়া।
শ্বশুর বাড়িতে কিসের জন্য?
দাঁড়া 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 দাঁড়া, এটা মার সোজা মারবি, ওইটাই ওইটাই লাগাবি। হ্যাঁ ওই গুড্ডি হালা হালা করে মানে এই গুড্ডি মার, কাজ গুড্ডি মার।
এই কি লেটে
আর যে ক্লিয়ার যেটা এটা আমি যেটা কম মেনে রে এটা তাহলে আর
ওই ডেস্টি খেলে দাও, নেটটা মারো,
এটাও খেলো, এই ব্যাচটাও খেলো। ওরে ভাই খেল
এটা দিয়ে খাবার দাও। এখন বেশটি খেলো, নেওয়ার মার দিও।
সুন্দর। এটা এই ব্যাচ খেলো, এইটা গেলে আপনার ক্লিয়ার। ওই যে ওইটা নাও, ওই যে ওইটা নাও। এই রে ভাই একটু আগুয়ে দেওয়া গেছে, হেজেন নিতে পারে, একটু আগুয়ে দেবে না?
মামার মুখে আমি এসে ঘুরে দেখি এর উপরে থাকবো না সহজে
হুম হে লাইন ছাড়া খেলে হে স্ট্রাইক ধরার দরকার নাই, বারবার তোমার স্ট্রাইক ধরা লাগবে। তাইলে হে কিরম করে বসায় মারে মারুক দেবে, মারতে দেবেন।
থাক, তুই খেলে লাভ নেই।
হ্যাঁ আর আপনার বারবার স্ট্রাইক আটকা লাগবে, লোক লাগা লাগে না।
আচ্ছা এই হয়েছে
তাইলে যা বারা তুমি আপনার জিজ্ঞেস করো, তুমি কি দেখো না যে স্ট্রাইকটা বইছে নাই বয়?
এই হয়েছে কয়টা গেছে তোর পেলে যেন আবার না পলায় এই দিস.
কে বলাই কথা
এ বলার লোক না, এ পেলে
তোর মামা না
আমার মামা
ওই ও মামা।
ও
আরে আল্লাহ,
তো পয়েন্টটাই নেই, খুঁয়ে দিছে।
হ্যাঁ পয়েন্ট পয়েন্ট
কোন
এই পকেট তো আপনি সবগুলো এই পকেট খেলবেন, জিমেন কি
পয়েন্ট নেবে রিয়েস রিয়েস একটা অগ্নি পরীক্ষা দিছি।
সতেরো
ভালো একটা জায়গা ক্যামেরা
দশ ছয়
এগারো
এগারো।
প্রথম প্রথম বোর্ডে দুই, এবার নয়।
তুই খারাই রেস তোর চিনে আছে।
আমার ফেস চিনুকবে না, আসেনি।
খাড়া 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 ওই
লাইট আছে, আমি লাইট জ্বালাই দিতে পারি, তখন চিনাইবে।
তুই লাগা লাগা, আবার ধরিস না, আবার ধরে
যে যে যেরকম যেরকম লাগে।
দে লাগা, জোর
আমি লাইটটা
লাগা জায়গা মতো। এই যে তোমার
হাতে মনে হয় বেশি বেশি হয়ে গেছে লাইট।